মালয়েশিয়াতে নতুন করে আর কোনো কলিং চালু হবে না এবং যারা অবৈধ আছেন তারা আর বৈধ হতে পারবেন না। মালয়েশিয়ার হোম মিনিস্টার দাতুশ্রী সাইফুদ্দিন 20 মে প্রেসদেরকে জানিয়েছে, যারা কলিং ভিসায় নতুন করে মালয়েশিয়া আসার জন্য অপেক্ষা করছেন কিংবা দালালের কথা শুনে মালয়েশিয়াতে যারা চিন্তা ভাবনা করছেন আরটিকে 3.0-তে ভিসা করবেন, তাদের জন্য এই নিউজটাই এনাফ যে মালয়েশিয়ায় নতুন করে না কলিং ছাড়ছে, না আরটিকে 2.0 কিংবা 3.0-তে নতুন করে বৈধতা দিবে। এসব গুজব শুনে আপনি আপনার টাকা পয়সা খরচ করছেন, আপনাদের জন্য এই খবরটাই এনাফ যে আপনারা আপনাদের টাকা পয়সা জলে ফেলছেন। 31শে মের মধ্যে যদি বাংলাদেশ থেকে সম্পূর্ণ কোটা যারা পেয়েছে সেই লোক 31শে মের মধ্যে যদি মালয়েশিয়াতে প্রবেশ না করে তাহলে তাদের কোটাও ক্যান্সেল হয়ে যাবে। মালয়েশিয়া সরকার 31 মের পর নতুন করে কোনো লোক মানে নতুন করে কোনো শ্রমিক একসেপ্ট করবে না। আমাদের দেশের সরকার, আমাদের দেশের প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেছেন যে মালয়েশিয়ার সাথে কথা বলেছেন, মালয়েশিয়াতে চিঠি দিয়েছেন 31 তারিখে যেই সময়টা দেয়া হয়েছে সেই নির্ধারিত সময়সীমাটা যেন আরেকটু বাড়িয়ে দেন। কিন্তু আজকের যে খবর সেটা হচ্ছে বিভিন্ন খবরের কাগজে প্রকাশিত হয়েছে যে তারা আর সময় বাড়াবে না। ওনাদের কথা হচ্ছে মালয়েশিয়াতে যে পরিমাণ শ্রমিকের প্রয়োজন সেই পরিমাণ শ্রমিক অলরেডি হয়ে গেছে, আর কোনো বৈদেশিক শ্রমিকদের জন্য নতুন করে কোটা দেয়া হবে না, কিংবা যারা আরটিকে 3.0-র কথা বলে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে সেটাও ছাড়া হবে না। আমি এখন আপনাদেরকে বলবো যে যারা কলিংয়ে আসার পর বিভিন্নভাবে বস কাজ দেয় না, অপেক্ষা না করে, কমপ্লেন না করে যারা পালিয়ে ভাবছেন আপনি ইএসকেলে গিয়ে পাসপোর্ট করলেই আরটিকে 3.0-তে ভিসা করতে পারবেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কাউকে একটা টাকাও দিবেন না। যদি আপনাদের পাসপোর্টের দরকার হয় তাহলে আপনি বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করুন এবং ইএসকেলে গিয়ে যোগাযোগ করুন, সেখান থেকে আপনাকে পাসপোর্ট দেওয়া হবে। কিন্তু সেই পাসপোর্ট হাতে নিয়ে যে ভাববেন কারো কাছে পাসপোর্ট দিয়ে আন্ডার টেবিলের মাধ্যমে ভিসা করবেন কিংবা আন্ডার টেবিলের মাধ্যমে আপনি বৈধ হবেন, সেই সুযোগটা কিন্তু এখন আর নাই। মালয়েশিয়াতে যেখানে নতুন করে কলিংয়ের কোটা দেওয়ার কোনো সুযোগ নেই, মালয়েশিয়াতে যত কর্মীর প্রয়োজন তা পূরণ হয়ে গেছে, মালয়েশিয়াতে আর কর্মী পাঠালে তারা একসেপ্ট করবে না, সেখানে আরটিকে 3.0-র বৈধতা দেওয়ার কথাটা ভাবা একটা স্বপ্নের মতো।
আরটিকে 3.0 ছাড়বে এই কথাটা যারা বিশ্বাস করেন মনে প্রাণে এবং বিশ্বাস করেই বিভিন্ন দালালকে টাকা পয়সা দেন, তাদের মতো বোকা কোথাও নেই। যেহেতু দিনের পর দিন আমরা বলছি আরটিকে 2.0 কিংবা 3.0 ছাড়ার কোনো সুযোগ নেই, কারণ আরটিকে 3.0 সরকার যদি ছাড়তো তাহলে সরকার অবৈধ যারা তাদেরকে সাধারণ ক্ষমা কখনোই দিত না। মালয়েশিয়া সরকার যদি বৈধতা দেয় সেখানে কিন্তু তাদেরই লাভ। মালয়েশিয়া সরকার বৈধতা দিবে না, কারণ বর্তমানে এখানে কর্মসংস্থানের অভাব। যারা মালয়েশিয়াতে পুরনো শ্রমিক আছে আপনারা তাদেরকে জিজ্ঞেস করলেই জানতে পারবেন যে কর্মসংস্থানের অভাবটা ঠিক কেমন। বেতন 1500 রিঙ্গিত করে যারা আগে কাজ করত তারা বর্তমানে কাজ করছে 1200 রিঙ্গিত করে। কাজেই আমি বলবো, যারা এখনও বিশ্বাস করছেন যে আরটিকে 3.0।